আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি বের হলাম, এখন বাজে সকাল 6টা। মানে বলতে পারেন যে আমি বাংলাদেশে আসার পর এই ফার্স্ট টাইম এত সকালে আমি উঠলাম এবং বের হলাম। আপনাদের রাস্তার অবস্থাটা দেখাচ্ছি, একদমই মানুষজন নাই, হাতে গোনা কয়েকটা লোক দেখা যাচ্ছে। তো আজকের প্ল্যান হচ্ছে গিয়া হেমায়েতপুরে যাব, হেমায়েতপুর সাভার দিকটায় যাব সকালবেলা ভোরের কুয়াশা দেখার জন্য। আমরা কয়েকটা ফ্রেন্ড মিলে যাব। তো অলরেডি আমি বাসা থেকে বের হচ্ছি, হয়ে গিয়েছি। তো এই রোডের মধ্যে আছি, আর একটা ফ্রেন্ড আসতেছে, আর ওর জন্য ওয়েট করতেছি। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমি আপনাদের রোডের অবস্থাগুলো দেখাচ্ছি। রাস্তা একদমই মানুষজন নাই, কিছু মানুষ নামাজ থেকে বের হচ্ছে। ব্যাক সাইডে আমি দেখাচ্ছি পিছনটা।